নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি ৩ টের খবর নিয়ে নজর রাখবো খবরে, তবে তার আগে দেখে নেবো হেডলাইন্স।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৫তম তিরোধান দিবসের শিলিগুড়ি মেয়র গৌতম দেব জানালেন শ্রদ্ধা। নিজের বাসভবনে পুষ্পার্ঘ্য অর্পণ থেকে শুরু করে শহরের আনুষ্ঠানিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভুয়ো নথি তৈরির অভিযোগে উত্তর ২৪ পরগনার বাগদায় গৃহ শিক্ষক গ্রেপ্তার। পুলিশ জানায় বিপুল পরিমাণ ভুয়ো সার্টিফিকেট ও রবার স্ট্যাম্প উদ্ধার হয়েছে। ধৃতকে ৭ দিনের পুলিশ হেফাজতে আবেদন জানিয়ে তোলা হয়েছে বনগাঁ আদালতে। বর্ষার জলে থমকে শিক্ষার গতি। স্কুল আছে কিন্তু পঠন পাঠন চলছে পাশের একটি অস্থায়ী টিনের ঘরে। হুগলির চর খয়রামারি প্রাথমিক স্কুলের চিত্র একেবারেই দুর্ভাগ্যজনক।
নজর রাখবো খবরে। প্রচুর ভুয়ো নথি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। উত্তর ২৪ পরগনার বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাথরিয়াতে নিশিকান্ত সরকার নামে ৫৬ বছর বয়সে এক গৃহ শিক্ষকের বাড়িতে হানা দেয়। এই গৃহ শিক্ষকের বাড়িতে তল্লাশি চালিয়ে বাগদা থানার পুলিশ প্রচুর school certificate, birth certificate, panchayat certificate, school leaving certificate, প্রচুর rubber stamp, refusing certificate, migration certificate উদ্ধার করে ও গৃহ শিক্ষক নিশিকান্ত সরকারকে গ্রেপ্তার করে। ধৃতকে ৭ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। প্রচুর ভুয়ো নথি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। উত্তর ২৪ পরগনার বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাথুরিয়াতে নিশিকান্ত সরকার নামে এক ৫৬ বছর বয়সের এক গৃহ শিক্ষকের বাড়িতে হানা দেয়। এই গৃহ শিক্ষকের বাড়িতে তল্লাশি চালিয়ে বাগদা থানার পুলিশ প্রচুর school certificate, birth certificate, panchayat certificate, school leaving certificate, প্রচুর rubber stamp, refusing certificate, migration certificate উদ্ধার করে ও গৃহ শিক্ষক নিশিকান্ত সরকারকে গ্রেপ্তারও করে। ধৃতকে ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়।
গত রাত্রে বাগদা থানা সিন্দ্রানী পাথুরিয়া এলাকায় একজন নিশিকান্ত সরকারের বাড়িতে রেড করেছে। সেখানে আমরা অনেকগুলো ফেক ডকুমেন্টস, যেমন কি birth certificate, panchayat certificate, school leaving certificate ইত্যাদি, আর অনেকটা ফেক রাবার স্ট্যাম্পস, যার মধ্যে আছে বিডিও অফিসের স্ট্যাম্প, পঞ্চায়েত অফিসের স্ট্যাম্প, অনেকগুলো হেডমাস্টারের স্ট্যাম্প এটসেট্রা আমরা পেয়েছি। অ্যাকিউজড এখন কাস্টাডিতে আছে, একটা কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে, আর কোর্ট থেকে আমরা 5 দিন পুলিশ কাস্টাডি পেয়েছি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, গৃহ শিক্ষক গ্রেপ্তার বাগদায়, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, তোমাকে বলে রাখি, বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাথুরিয়াতে এক গৃহশিক্ষক নিশিকান্ত সরকার যার নাম, তার বাড়িতে হানা দেয় বাগদা থানার পুলিশ। বাগদা থানার পুলিশ হানা দিয়ে তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে ভুয়ো নথি উদ্ধার করে, যেখানে রয়েছে birth certificate, panchayat certificate, school certificate সহ রেসিডেন্সি সার্টিফিকেট সহ প্রচুর ধরনের সার্টিফিকেট রয়েছে ও রবার স্ট্যাম্প রয়েছে সরকারি বিভিন্ন জায়গায়। বাগদা থানার পুলিশ তদন্ত শুরু করেছে। অভিযুক্ত গৃহশিক্ষককে বাগদা থানা পুলিশের পক্ষ থেকে বনগাঁ আদালতে তোলা হয়, সেখানে 5 দিনের পুলিশ হেফাজত চেয়ে তোলা হয়, 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে তোলা হয়, সেখানে 5 দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এই গৃহশিক্ষকের সাথে আর কেউ জড়িত আছে কিনা পুরো বিষয় খতিয়ে দেখছে বাগদা থানার পুলিশ। প্রিয়াঙ্কা,
একেবারে ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরের খবরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 85তম তিরোধান দিবসের সকালে নিজের বাসভবনে কবিগুরু প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শুধু তাই নয়, রবীন্দ্র মূর্তিতে পুষ্পাঞ্জলি অর্পণের পাশাপাশি নিজের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন, উপস্থিতিদের মুগ্ধ করেন তিনি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 85তম তিরোধান দিবসের সকালেই নিজের বাসভবনে কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শুধু তাই নয়, রবীন্দ্র মূর্তিতে পুষ্পাঞ্জলি অর্পণের পাশাপাশি নিজের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে উপস্থিতিদের মুগ্ধ করেন তিনি। এরপর মেয়র যোগদান করেন শহরের বাঘাযতীন পার্কে আয়োজিত আনুষ্ঠানিক কর্মসূচিতে। শিলিগুড়ি পৌর নিগমের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে রবীন্দ্র মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মেয়র গৌতম দেব। পৌর নিগম শিক্ষা ও সংস্কৃতি দপ্তরের মেয়র পরিষদ শোভা সুব্বা সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধার্ঘ্য অর্পণের সময় তারা বিশ্বকবি সাহিত্য, দর্শন ও চেতনার মহিমা স্মরণ করেন।
আজকে 22শে শ্রাবণ আমাদের প্রাণের ঠাকুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস আমরা পুরসভা পক্ষ থেকে তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা আমরা জানালাম। সারা দেশ ও জাতি আজকের এই মহাপ্রয়াণ দিবস পালন করছেন। রবীন্দ্রনাথ তার রচনায়, তার কাব্যে, তার গানে, তার কবিতায়, তার প্রবন্ধে, উপন্যাসে, ছোট গল্পে রবীন্দ্রনাথ সবসময় বিশ্বজনীনতার কথা বলেছেন। তিনি সবসময় একটা সংঘবদ্ধতা, ইনক্লুসিভনেসের কথা বলেছেন, একত্রে থাকার কথা বলেছেন এবং তিনি সব সময় ভেদাভেদের ঊর্ধ্বে উঠে কথা তিনি বলেছেন। সমস্ত ক্ষুদ্রতা, খণ্ডতার ঊর্ধ্বে উঠে তিনি মানব প্রেমের কথা বলেছেন। আজকে এই দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটি ছত্র আজকের এই সারা বিশ্বে, আমাদের দেশে এবং রাজ্যে এই সমকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর আজকে আরো বেশি প্রাসঙ্গিক।
বর্ষার জলে থমকে শিক্ষার গতি। স্কুল আছে কিন্তু পঠন পাঠন চলছে পাশের একটি অস্থায়ী টিনের ঘরে। হুগলির চর খয়রামারি প্রাথমিক স্কুলের চিত্র একেবারেই দুর্ভাগ্যজনক। রাস্তা না থাকায় গঙ্গার জোয়ারে জলে ডুবে যায় স্কুল চত্বর। পড়ুয়াদের বিপদে পড়ে পড়াশোনা চালাতে হচ্ছে জল কাদা পেরিয়ে।
বর্ষায় চারিদিক এমনিতেই জলমগ্ন। গ্রামগঞ্জের বহু স্কুলের পঠন পাঠন উঠেছে শিকেতে। তার মধ্যে হুগলি জেলার এই স্কুলের পঠন পাঠনও বন্ধ। এর আগেও সমস্যার সম্মুখীন হয়েছিল স্কুল কর্তৃপক্ষ। আগের স্কুল বিল্ডিংটি গঙ্গার ভাঙনে গেছে। হাইকোর্টের নির্দেশে নতুন স্কুল হয়েছে বছর দুয়েক আগে। সেই স্কুলেও পড়াশোনা হচ্ছে না। জল জমে স্কুলের সামনে এখন পাট জাকের কাজ হয়। অস্থায়ী টিনের ঘরেই ব্যবস্থা করা হয়েছে পড়াশোনা থেকে মিড ডে মিল সমস্ত কিছুর। হুগলির বলাগড়ের জিরাট গ্রাম পঞ্চায়েতের চরখয়রামারি প্রাথমিক স্কুলের এখন এমনই অবস্থা। সরকারি স্কুল থাকলেও অন্যের জমিতেই চলে পঠন পাঠনের কাজ। জল পেরিয়ে স্কুলে আসতে হয় বলে অন্যত্র একটি টিনের চালার ব্যবস্থা করে চলছে কোনো রকমে পড়াশোনা। অভিভাবকরা চান যত তাড়াতাড়ি সম্ভব নতুন স্কুলে পঠন পাঠন শুরু হোক।
বাচ্চারা যাতে পড়াশোনা করতে পারে সেভাবেই আনা হয়েছিল, কিন্তু যখন আনা হয়েছিল যদি স্কুলটা উঁচু করতো তাহলে পরে হয়তো আজকে আমাদের বাচ্চাদের এরকম দুর্ভোগ কখনোই হতো না। কিন্তু আমরা এখন চাইছি যে দুপাশে ব্যারিকেড করে ঢালাই করে উঁচু করে দিয়ে মাটি ভরাট করে দিয়ে এবং হাইট করে তবেই বাচ্চাদের এখানে আনা হোক, নাহলে আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। প্রত্যেকটা বাচ্চা, আমার নিজের শিশু বাচ্চাও পড়ে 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 এই স্কুলে। এখন হচ্ছে পাশে একটা টিনের একটা ছাপড়া আছে, ওইখানে টিচাররা ওইখানে পড়াশোনা করাচ্ছেন, তবু ওইখানেও খুবই অবস্থা খারাপ। ওখানেও মশা মাছি সবই রয়েছে, ঠিক আছে, জল জমে রয়েছে পাশে, পড়াশোনা ঠিক মতো ওখানেও হয় না যথেষ্ট পরিমাণে। এখানটা হতো, কিন্তু জল বেঁধে থাকলে বাচ্চারা কি করে আসবে? আমরাও চিন্তায় পড়ে যাই এখানে আসলে পরে বাচ্চারা।
কিন্তু নিচু জায়গায় হওয়ায় কারণে বর্ষাকাল আসতেই জল জমে। গঙ্গার জোয়ারে জলে ডুবে যায় স্কুলে যাওয়ার রাস্তা, মাঠ সব। উঁচু না করায় জলের মধ্যে দিয়ে চলাচল করতে হয় পড়ুয়াদের। স্কুল চত্বরে 5 জাগ দেওয়া হয় ওই জমা জলে। তার জন্যই অনেকেই স্কুলে আসা বন্ধ করে দিয়েছে। আগে যেখানে 50 জন পড়ুয়া আসতো, বর্তমানে 36 জন ছাত্রছাত্রী আসে স্কুলে। প্রশাসনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরে জানিয়েও কোনো ফল হয়নি। আর্থিক বরাদ্দ না এলে কোনো উন্নতি হবেও না বলে জানিয়েছে গ্রাম পঞ্চায়েত। স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ মণ্ডল এ বিষয়ে জানান, অতিবর্ষণের কারণে এখানে জল জমে যায়। এবছরও বৃষ্টির জন্য আমরা অস্থায়ী স্কুলে চলে আসি।
কি বলবো, আর কিছু বলার নেই।
মানে ওইখানে কি সমস্যাটা কি জিজ্ঞেস যেখানে
সমস্যাটা তো সবার সামনেই, ওটা ওপেন আছে তো সমস্যা। আপনিও যেটা দেখছেন, আমিও যেটা দেখছি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
কি সমস্যাটা কি হচ্ছে ওখানে? কখন জল সারা বছর?
ওটা অতিরিক্ত বর্ষণের ফলে যেটা হয়, জল জমে যায় ওখানে।
জিরাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং শিক্ষা কর্মাধ্যক্ষ জেলা পরিষদ, তারা উভয়ই জানান, বর্ষাকালে 2 মাস ওই স্কুলে জল জমে বলে পড়াশোনা করানো যায় না।
না, সমস্যার সমাধান হয়েছে। কারণ যেটা সবচেয়ে বড় সমস্যা ছিল যে আমাদের স্কুলটা গঙ্গার ভাঙনে চলে গেছিল। তারপরে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে স্কুল তৈরি করা হয়েছে, গ্রামের লোক জায়গা দিয়েছে, সেই জায়গায় স্কুল তৈরি করা হয়েছে। বছরে আপনার 12 মাসের মধ্যে 2 মাস ওখানে স্কুল হয় না, জলের জন্য ওখানে 2 মাস স্কুল হতে পারে না। তার জন্য টেম্পোরারি যে স্কুলটা আছে, ধরুন বছর তিনেক হয়ে গেল স্কুলটা হয়েছে, টেম্পোরারি যে স্কুলটা ছিল সেটা কিন্তু আমরা ওখান থেকে তুলে নিয়ে আসিনি। আমরা কিন্তু এইখানে জল হয় বলে কিন্তু স্কুলটা ওখানে পার্মানেন্ট রেখে দেওয়া হয়েছে, যেটা টেম্পোরারি, ওইখানে কিন্তু স্কুলটা হয় এবং যথারীতি ওইখানে যে মানে যাতে স্কুলের পরিবেশটা থাকে সেগুলো সব নিয়মকানুন মেনেই করা হয়। এবার এইটা যেটা ওখানে দরকার যে জল আছে, জলটা যাতে না পেরিয়ে বাচ্চাদের যেতে হয় বা শিক্ষক শিক্ষিকাদের না যেতে হয়, তার জন্য এডুকেশন ডিপার্টমেন্টে জানানো হয়েছে। হ্যাঁ, আমরা চিঠিচাপাটি করেছি এবং যথারীতি তারা পদ্ধতিগত যে কাজগুলো শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো তার পাইনি। আশা করি হয়তো আমরা পেয়ে যাব।
আমি যতদূর জানি যে ওই স্কুলটা আগেও একবার ক্ষতিগ্রস্ত হয়েছিল, জেলা পরিষদ থেকেও বা আমাদের প্রশাসন থেকে স্কুলটা নতুন করে বানিয়ে দেওয়া হয়েছে। একটা সুন্দর দোতলা স্কুল বিল্ডিং হয়েছে, কিন্তু যে কোনো কারণেই হোক যে ওইখানকার জায়গাটা অত্যন্ত লো ল্যান্ড, সেই জন্য স্কুলে যাওয়ার যে রাস্তাটা হয়নি। এই রাস্তাটা আমরা টো সিস্টেমে অর্থাৎ তুলে দিয়ে এই রাস্তাটা আমরা খুব শীঘ্রই করে দেবো।
জেলা পরিষদ ও জেলা প্রশাসনের পক্ষ থেকে স্কুলটি নতুন করে দোতলা বিল্ডিং করে দেওয়া হয়েছে, কিন্তু সেখানে রাস্তা না থাকার কারণে অসুবিধার সৃষ্টি হচ্ছে। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বলেন, অনেক স্কুলেরই এরকম বেহাল অবস্থা, আমার পক্ষে যতটুকু সম্ভব নিশ্চয় করব।
দেখুন, এরকম শুধু একটা না, এরকম অনেক অনেক স্কুলেরই এরকম বেহাল অবস্থা আছে এবং আমার পক্ষে যতটুকু করা সম্ভব সেটা আমি নিশ্চয়ই করবো। কিন্তু আমি একজন সাংসদ, আমার সীমিত ফান্ড নিয়ে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের যতটুকু ফান্ড দেন সেই ফান্ডের মধ্যে আমরা চেষ্টা করি আমার 4-7টা বিধানসভায় ঠিক ঠিকভাবে দিয়ে এবং সব মানুষের পাশে থাকার এবং সবাইকে আনন্দ দেওয়ার এবং সবার অসুবিধাগুলো বোঝার। তার মধ্যে আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করছি।
তার সাথে পঞ্চায়েত আছে, তার সাথে ব্লক রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সবার মিলিত প্রচেষ্টায় সব কাজ হওয়া দরকার।
এই জল যন্ত্রণা বা রাস্তা না থাকার কারণে যেভাবে বিপাককে পড়েছে শিক্ষার্থী থেকে শিক্ষক শিক্ষিকারা, তাদের কবে এই সমস্যা থেকে মুক্তি হয় সেদিকেই তাকিয়ে সকলে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA।
চুরি করে আনা গাড়ি পাচারের চেষ্টা ব্যর্থ। শিলিগুড়ির ফুলবাড়িতে এনজেপি থানার পুলিশের তৎপরতায় ধরা পড়ল গাড়ি চোর। জানা গেছে, বিহার থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে আনা হচ্ছিল চুরি করা চার চাকা। গ্রেপ্তার এক যুবক।
চুরি করা চার চাকা গাড়ি পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। শুক্রবার ভোরে ফুলবাড়ি এলাকায় এনজিপি থানা সাদা পোশাকে পুলিশ নাকা চেকিং চালিয়ে গাড়িটি আটক করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিহার থেকে একটি চুরি করা গাড়ি জলপাইগুড়িতে বিক্রির উদ্দেশ্যে আনা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ প্রস্তুতি নেয়। নির্দিষ্ট সময়ে গাড়িটি ফুলবাড়ি এলাকায় পৌঁছাতেই পুলিশ থামায়। চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম লক্ষণ যাদব, সে বিহারের বাসিন্দা। পুলিশ সূত্রে আরও খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে গাড়িটি বিহার থেকে চুরি করে জলপাইগুড়িতে বিক্রির পরিকল্পনা ছিল। ধৃতকে শুক্রবার জলপাইগুড়ি আদালতে তোলা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।